আমরা প্রচুর ভিডিওতে দেখে থাকি বা আমরাও আমাদের চ্যানেলে বলে থাকি যে বৃষ্টি শেষ হলেই গাছে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করুন। এই অ্যান্টিফাঙ্গাল গাছে স্প্রে করাটা কেন বলা হয়? কারণ যখন কন্টিনিউ গাছে বৃষ্টি হতে থাকে তখন এই বৃষ্টিতে কন্টিনিউ পড়তে পড়তে গাছের পাতার উপরে বৃষ্টির দিকে পড়ে এবং নিচের দিকে দেখা যায় বিভিন্ন ধরনের ফাঙ্গালের বসবাস হয়। তার সঙ্গে সঙ্গে যখন বৃষ্টি থেমে যায়, রোদটা ঠিকঠাক থাকে না, আবার যখন বৃষ্টি কন্টিনিউ হচ্ছে তখন একটা ভ্যাপসা পরিবেশ তৈরি হয়, আর যেই পরিবেশটা কিন্তু ফাঙ্গালের জন্য অত্যন্ত উপযোগী। যে সমস্ত গাছের পাতার সংখ্যাটা অনেকটা বেশি, যেমন প্রচুর ইনডোর প্ল্যান্টে তো পাতাই সৌন্দর্য, আর সেই সমস্ত গাছে পাতার সংখ্যাটা বেশি হবে এটাই স্বাভাবিক। আর পাতার সংখ্যা যত বেশি হবে গাছের সৌন্দর্যায়নটা তত বেশি হবে। তাই আপনার যে কোনো গাছের পাতার সংখ্যা যত বেশি হবে সেই সমস্ত গাছগুলি যখন ঘন বৃষ্টি হয় তখন সেই বৃষ্টির জলগুলি পাতার ভেতরের দিকে না শুকোতে পেরে কোনো একটা সময় স্টে হয়ে যায়, যার ফলস্বরূপ সেখানটায় পচা রোগ হতে পারে, ধসা রোগ হতে পারে, সেখানটায় ফাঙ্গালের জন্ম হতে পারে এবং ফাঙ্গালের জন্য উপযুক্ত একটা পরিবেশ হতে পারে। তাই বলা হয় যে বৃষ্টি শেষ হলে একটা ভালো দিন দেখে গাছে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করতে। এবার এই অ্যান্টিফাঙ্গালটা যতবার বৃষ্টি হচ্ছে আপনি তার পরপরই স্প্রে করে যাচ্ছেন, যতবার বৃষ্টি হচ্ছে তার পরপরই স্প্রে করে যাচ্ছেন, এইভাবে নয়। এই অ্যান্টিফাঙ্গালটা স্প্রেটা করা আপনাকে ভালো করে বুঝতে হবে। যে কোনো গাছে যখন অ্যান্টিফাঙ্গাল আপনি স্প্রে করছেন তার আগে আপনি গাছের কাছে যান, যদি দেখেন গাছ ফ্রেশ রয়েছে, গাছ সতেজ রয়েছে, গাছে কোনো রকম কোনো সমস্যা নেই, অ্যান্টিফাঙ্গাল স্প্রে করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনি হয়তো একটা নির্দিষ্ট নিয়ম মেনে গাছে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করেন। যদি আপনি নির্দিষ্ট নিয়ম মেনেই গাছে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করেন তাহলে আপনার গাছে ফাঙ্গালের ইনফেকশনটা একদমই ঘটবে না। নির্দিষ্ট নিয়মটা কেমন? হয়তো আপনি 15 দিন পর পর আপনি প্রত্যেকটা গাছে একবার করে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করেন, তাহলে এটা কন্টিনিউ করুন, দেখবেন আপনার গাছে আশা করা যায় কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। কিন্তু আপনি দেখা যাচ্ছে কোনো একটা সময় গাছে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করছেন না, হঠাৎ হঠাৎ যখন গাছে সমস্যা দেখা দিচ্ছে তখন তখন স্প্রে করছেন, তাহলে সেটা কিন্তু অনিয়মিত হয়। আর সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় বৃষ্টি যখন হয় তখন এই সমস্যাটা বেশি দেখা যায়, যে যখনই হুট করে আক্রমণ ঘটে গেল তখন আপনি স্প্রে করেন। কিন্তু একবার স্প্রে যখন করছেন, একবার স্প্রেতে কিন্তু কোনো একটা গাছের ফাঙ্গাল সম্পূর্ণরূপে নির্মূল হয় না। এই ফাঙ্গালটাকে নির্মূল করতে হলে আপনাকে অন্তত 2 থেকে 3 বার স্প্রে করতে হবে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যখন দেখলেন কোনো একটা গাছের সমস্যা হয়েছে তখন গাছকে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করলেন, তার ঠিক 2 থেকে 3 দিন পর আরেকবার স্প্রে করবেন, তার 7 দিন পর আরেকবার স্প্রে করবেন। এই স্প্রেটা 3টা টাইম মাস্ট করবেনই করবেন, তা নইলে কিন্তু এই সমস্ত ফাঙ্গালগুলি হঠাৎ করে কিন্তু আবার তারা অ্যাক্টিভ হয়ে যেতে পারে এবং আপনার গাছগুলিকে আবার নষ্ট করে দিতে পারে। তাই যখন বৃষ্টি হয় তখন এই যে ঘন বৃষ্টিতে গাছের গোড়া ভিজে থাকা, গাছের গোড়ার ভেতরের দিকে জল জমে থাকা, এই সমস্ত পরিবেশ বা সেখানে সূর্যালোক না পৌঁছানো, সেরকম পরিবেশে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে কিন্তু এই ধসা বা আপনার এই গোড়া পচা রোগ বা আপনার ফাঙ্গাল আক্রমণ সবচেয়ে বেশি ঘটে থাকে। এই ফাঙ্গাল আক্রমণ থেকে আপনাকে মুক্তি পেতে হলে সবসময় যেন একটা জিনিসকে খেয়াল রাখতে হবে, আপনার গাছ যেন সব সময়ের জন্য সূর্যালোকটা পায়, এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনি দেখবেন ফাঙ্গাল আক্রমণ সেই সমস্ত গাছেই ঘটবে যে সমস্ত গাছগুলিতে সূর্যালোকটা সরাসরি পড়ে না, কারণ সেই সমস্ত গাছের গোড়ায় অনেক টাইম জল ভিজে থাকে, তার সঙ্গে সঙ্গে গাছের সূর্যালোক না পড়ার ফলে গাছ খাবার তৈরি ঠিকঠাক করতে পারে না, যার ফলে গাছের ইমিউনিটি পাওয়ারটা আস্তে আস্তে কমতে থাকে। ঠিক সেই সময় কিন্তু এই ফাঙ্গালগুলি কিন্তু অনেকটা অ্যাক্টিভলি এই সমস্ত গাছে কাজ করে গাছগুলিকে একবারে শেষ করে ফেলে। তাই সবসময় চেষ্টা করবেন ফাঙ্গাল আক্রমণ যখনই ঘটছে তখন আগে গাছকে বোঝার চেষ্টা করুন, গাছটি কোন জায়গাটা রয়েছে, গাছে ঠিকঠাক সূর্যালোক আসছে কিনা। যদি সমস্ত কিছু সূর্যালোক গাছে যদি ঠিকঠাক পড়ে তাহলে কিন্তু গাছে কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। এটা কিন্তু খুব ভালো একটা দিক। তাই সবসময় আমরা বলি গাছের সূর্যালোক পৌঁছান এবং গাছের ভেতরে যাতে বায়ু চলাচলটা ঠিকঠাক করতে পারে, যে কোনো গাছের ভেতর দিয়ে যেন বায়ু চলাচল, এই গাছটিকে যদি আমরা দেখি তাহলে তার ভেতরে যেন বায়ু চলাচলটা করতে পারে তার জন্য আমাদের দেখতে হবে। এই জন্য এই সমস্ত গাছকে হ্যাঙ্গিংয়ে রাখা হয়, কারণ হ্যাঙ্গিংয়ে রাখলে এরা অনেকটা ফাঁকা থাকে, ভেতর দিয়ে অনায়াসে এয়ার পাস হতে পারে, ফলে এদের কিন্তু ফাঙ্গাল আক্রমণটা কম হয়। এটাকেই যদি আমি নিচে কোথাও রেখে দিতাম তাহলে কিন্তু বায়ুটা আসতে কোনো না কোনো জায়গায় হয়তো এই ওয়ালটায় বাধা পেত, সেখানে ঢুকতে সমস্যা হতো, যার ফলস্বরূপ কিন্তু খুব তাড়াতাড়ি ফাঙ্গাল আক্রমণটা ঘটে যেত। তাই যে কোনো গাছের মাঝখানে বা পাতাতে অবশ্যই চেষ্টা করুন ফাঁকা করে এই জিনিসটা করার, যাতে এয়ার পাসটা হয়। এবার সেই অ্যান্টিফাঙ্গাল কি বারবার গাছে স্প্রে করাও ভালো? অ্যান্টিফাঙ্গাল বারবার গাছে স্প্রে করাও কিন্তু খুব একটা ভালো নয়। তার কারণ হচ্ছে অ্যান্টিফাঙ্গাল একটা পাউডার ডাস্ট জাতীয় একটা জিনিস, যেটা আপনি গাছে স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের পাতার উপর একটা আস্তরণ তৈরি করে, যে আস্তরণটা কিন্তু গাছের পাতায় থাকা পত্ররন্ধ্রগুলিকে কোনো এক কোনো সময় বন্ধ করে দেয়। তাই কন্টিনিউ গাছে এটা ব্যবহার করা এবং এটা কিন্তু আপনার পাতার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। তাই যেদিন স্প্রে করবেন তার দিন সাতেক পরে কিন্তু চেষ্টা করবেন যদি আর কোনো প্রয়োজন না হয় স্প্রে করার, তাহলে সেটাকে একটা প্লেন জল দিয়ে পরিষ্কার দিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে দিতে পারেন। তা নাহলে গাছের সৌন্দর্য অনেকটা হানি ঘটে। তার কারণ হচ্ছে এগুলি দেখতে অনেকটা কেমন একটা ফ্যাকাশে হয়ে থাকে, গাছের স্পট পড়ে থাকে, পাতাগুলির গ্লিজি অনেকটা কমে আসে, ঠিক আছে। তাই এরাও অনেকটা ধুলো কণার মতো, যখন এদের কাজ শেষ হয়ে যায় তখন এরা অনেকটা স্পটগুলো অনেকটা ধুলো কণার মতো বা একটা নোংরা স্পটই মনে হয়। তাই সবসময় চেষ্টা করবেন জল দিয়ে এই সমস্ত একটা প্লেন কাপড় নিয়ে, বড় পাতা হলে কাপড় দিয়ে এগুলিকে সবসময় ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া। তাহলে দেখবেন আপনার গাছে যে পাতাটি রয়েছে পাতায় অ্যান্টিফাঙ্গাল থাকলে যে দাগটা হয় সেটা আরও অনেকটা গ্লেজি হবে। আর বৃষ্টি পড়লে কী হয়, এই যে পাতায় জমে থাকা ধূলিকণা আর অনেক পত্ররন্ধ্রগুলি একদম ক্লিয়ার হয়, যার ফলে গাছ খুব ভালো বাষ্পমোচন করতে পারে। ফলস্বরূপ গাছের অক্সিজেন প্রদান এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ এগুলো অনায়াসেই তারা করতে পারে। আর অ্যান্টিফাঙ্গাল সবসময়ের জন্য ব্যবহার করার জন্য যে কোনো একটা গাছে কমপক্ষে 15 দিন, ঠিক আছে, তার বেশি 1 মাস পর পর স্প্রে করতে পারেন। কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করলে কিন্তু আপনার গাছে সমস্যা তৈরি হবে, পরবর্তীতে গাছ কিন্তু মারাও যেতে পারে। তাই প্রতি সপ্তাহে সপ্তাহে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করার কোনো মানেও হয় না। আর বৃষ্টি কমে গেল মানেই স্প্রে করতে হবে এমনটা নয়। গাছ বুঝবেন, গাছে যদি মনে হয় যে সমস্যা রয়েছে স্প্রে করুন, অন্যথায় বারবার স্প্রে করার কোনো প্রয়োজন নেই। আর বিভিন্ন ধরনের গাছ থাকে যেমন ক্যাকটাস, স্যাকুলেন্ট, এই সমস্ত গাছগুলিকে অন্তত একটা সময় পর আপনি স্প্রে করে দেবেন, গাছ ভালো থাকবে। তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।